চল্লিশ ইঞ্চি বডি সাইজের জন্য প্রজাপতি মেক্সি কাটিং সূত্র সহকারে এ টু জেড বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো একবার দেখলেই শিখতে পারবেন ইনশাল্লাহ। তো লক্ষ্য করেন, প্রথমে কাপড়টা স্টেপ পুরো কাপড়টা খোলায় নিতে হবে। দেখেন এক ভাঁজ দুই পাট কাপড় এখানে রয়েছে। পুরো কাপড়টা ফিনিশিং করে বিছিয়ে নিতে হবে যাতে কোনো আঁকা বাঁকা বা কোকড়া লাগানো না থাকে। পুরো কাপড়টা ফিনিশিং করে বিছিয়ে নেবেন। এরপরে দেখেন নিচের দিকে ঘেরের দিকে আপনাকে দেড় ইঞ্চির মতো এক্সট্রা কাপড় বাড়তি রাখতে হবে মুহুরি দেওয়ার জন্য। এরপরে বাহান্ন ইঞ্চি লম্বা হবে, তো সাত ইঞ্চি হাফ বডির জন্য বাদ দিয়ে এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি নিতে হবে, যোগ হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিতে হবে। নেওয়ার কাপড়টাকে দুই ভাঁজ চার পাট করতে হবে। দেখেন এভাবে আর একটা ভাঁজ করে নেবেন, দুইটা পার্ট এইভাবে নিতে হবে, মোটে চার পার্ট। চার পার্ট নিয়ে এই সিস্টেমে কাপড়টা সুন্দর করে বিছিয়ে নিতে হবে। দেখবেন অবশ্যই এখানে দেখেন মুহুরি থেকে মোটে পঁয়তাল্লিশ ইঞ্চি নিতে হবে এখানে ঘেরের কাপড়, যোগ হাফ বডি হবে সাত ইঞ্চি, মোটে হবে আপনার বাহান্ন ইঞ্চি মেসকির লম্বা। তো এই সিস্টেমে কাপড়টা বিছিয়ে নেওয়ার পরে দেখেন ঘেরের কাপড়টা সুন্দর করে প্রথমে কাটিং করে নিতে হবে। দেখেন এভাবে ঘেরের কাপড়টাকে কাটিং করে নেবেন। কাটিং করে নেওয়ার পর বাকি কাপড়টা ওইদিকে সরায় রাখবেন। রাখার পর দেখেন এখানে এভাবে কাটিং করে দেবেন। এখানে দেখেন দুই ভাঁজ চার পাট কাপড় থাকলো এখানে। এরপর আপনার বডিটাকে এখানে চার ভাগ করতে হবে। বডি চল্লিশ ইঞ্চি যোগ এখানে সেলাই দিতে হবে হাফ ইঞ্চি, গলা আট ইঞ্চি বাদ দিতে হবে। সামন সামনে চার ইঞ্চি গলা, পিছনে চার ইঞ্চি গলা বাদ দিলে এখানে থাকবে বত্রিশ ইঞ্চি। এখানে চার আসতে বত্রিশ, এখানে আট ইঞ্চিতে এখানে চিহ্ন করতে হবে। এরপর দেখেন এখানে দেড় ইঞ্চির মতো এখানে নিতে হবে পাশে। এখানে দেখেন পাশে নেব দেড় ইঞ্চি নিয়ে এখানে এবার শেপ করে দিতে হবে, দিয়ে এভাবে রাউন্ড করে কাটিং করতে হবে। এই সিস্টেমে কাটিং করে দিয়ে ঘেরের কাপড়টা রেখে দিবেন। এরপরে বডির কাপড়টা বের করে নিতে হবে। দেখেন এখানে বডির কাপড়ের জন্য এখানে কাপড় নিতে হবে আঠারো ইঞ্চি বা উনিশ ইঞ্চি কাপড় নিলে অনেক সুন্দরভাবে আপনার বডি কাটিং হবে। তো দেখেন এখানে উনিশ ইঞ্চি কাপড় আমি নিলাম, এখানে নিয়ে এখানে এই উনিশ ইঞ্চি কাপড় একটা কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পর এখানে উনিশ ইঞ্চি কাপড়টাকে দেখেন ঘের আছে এখানে ষোলো ইঞ্চি। দেখেন এখানে আমাকে আট ইঞ্চি ঘের লাগে। এখানে দুই ভাঁজ চার পাট করবেন, তারপরে এইভাবে চার ভাঁজ আট পাট করে নিতে হবে। এই ভাঁজটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। মোটে এখানে চার ভাঁজ আট পাট করতে হবে। আট পাট করে কাপড়টা সুন্দর করে ফিনিশিং করে বিছাই নিতে হবে বা কোকড়া লাগানো যাতে না থাকে। এই সিস্টেমে আপনাকে ফিনিশিং করে বিছাই নিতে হবে। নেওয়ার পরে দেখেন এখান থেকে আপনাকে হাফ বডিটা কাটিং করতে হবে। এখানে দেখেন আট পাট কাপড় রয়েছে এখানে, এদিকে আটকানো সাইড। এরপরে দেখেন এখানে পুটের জন্য এখানে নিতে হবে গলা দুই ইঞ্চি বাদ দিয়ে এখানে নিতে হবে পাঁচ ইঞ্চি যোগ দুই ইঞ্চি গলা, সাত ইঞ্চি পুট নিতে হবে। চার ইঞ্চি গলা সামন পেছনে রাখছিলাম, তাহলে এখানে দুই ইঞ্চি পুট বাদ দিতে হচ্ছে। মহড়া দেবো এখানে সাড়ে সাত ইঞ্চি।
এরপরে দেখেন এখানে কোনাকুনি একটা চিহ্ন করে এইভাবে গোল করতে হবে। হাতের আর্ম হল হবে এখানে, এখানে রাউন্ড করে দিতে হবে। এবার রাউন্ড করে দিয়ে কাটিং করতে হবে। এখানে হাতার আর্ম হলটা এভাবে সমান করে গোল করে কাটিং করতে হবে, আর এদিকে গলার দিকে এভাবে সুন্দর করে গোল করে কাটিং করতে হবে। তো কী সিস্টেমে জয়েন করতে হবে আমি এ টু জেড বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনি ভিডিওটা লক্ষ্য করেন, এ টু জেড বুঝতে পারবেন। এখানে গলার জন্য কাটিং করতে হবে। চার ইঞ্চি গলার চাপটা নিব, খাড়াটা নেব এখানে দুই ইঞ্চির মতো। এখানে নিয়ে দেখেন এখানে চার ইঞ্চি গলা আমি চওড়া রাখবো, এভাবে চিহ্ন করে দেবো চার ইঞ্চি। এক্সট্রা বাড়তিটুকু কাটিং কাটিং করে ফেলাই দেব। দুই দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চির মতো এক্সট্রা রাখবেন। এরপর দেখেন গলা লম্বা হবে চার ইঞ্চি, এইখানে এই গলাটা ঢুকবে এই সিস্টেমে। এখানে দেখেন ঘেরের কাপড়টা আমি দেখা দিচ্ছি কী সিস্টেমে গলাটা সেটিং হবে। এই দেখেন ঘেরের কাপড়টা এখানে জয়েন হবে, বডিটা এখানে জয়েন হবে, গলাটা এইখানে জয়েন হবে, আর বাকি কাপড়টা এখানে কুচি দিতে হবে এই ছোটো কাপড়টাতে। এই সিস্টেমে কুচি দিয়ে আপনাকে সেলাইগুলো করতে হবে। তো সেলাই ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনি কমেন্ট করবেন। এরপর দেখেন হাতা কীভাবে কাটিং করব। এখানে ডাবল হাতা করে হাতাটা কাটিং করে নেব। হাফ বডি হাফ হাতা করবো ডাবল, আর থ্রি কোয়ার্টার থ্রি থ্রি কোয়ার্টার করবো আমি সতেরো ইঞ্চি লম্বা। দেখেন এখানে ডাবল হাতার ভিতরে কীভাবে আপনি করবেন দেখাই দেবো এখানে এ টু জেড। এরপরে দেখেন এখানে কাপড়টা সুন্দর করে সমান করে কাটিং করে নিতে হবে। এভাবে কাটিং করে নেওয়ার পর দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। এভাবে দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর এখানে দেখেন মুহুরির জন্য এখানে মুহুরিতে ডিজাইন দেবো। এখানে হাফ ইঞ্চি এক্সট্রা বাড়তি রেখে এখানে হাতের লম্বা নিব আমি সতেরো ইঞ্চি, নিয়ে এখানে একটা ভাঁজ দিব। এই ভাঁজটাতে ভাঁজ থেকে হবে হাফ হাফ হাতা ডাবল। এখানে হাতার মুহুরিতে এটা ডিজাইন করব টুকরা কাপড়টা দিয়ে, এটা এখানে বসাই দিব। এই সিস্টেমে বসাই দেওয়ার পর দেখেন লম্বাটা আমি সতেরো ইঞ্চি লম্বা নিব। সতেরো ইঞ্চি লম্বা নিয়ে দেখেন এই সতেরো ইঞ্চি নিয়ে কাপড়টা সুন্দর করে বিছাই দিতে হবে। এরপরে হাফ ইঞ্চির মতো সেলাই বাদ দিয়ে একটা চিহ্ন করব। হাতার মুহুরি নিব আমি দশ ইঞ্চি, তো অর্ধেক হবে পাঁচ ইঞ্চি, এখানে দুই ভাগের এক ভাগ নিতে হবে। এখানে সাড়ে তিন ইঞ্চি পাশে নিব, নিয়ে এখানে সাড়ে তিন থেকে এখানে মুহুরি পর্যন্ত সুন্দর করে এভাবে মেলাই দিতে হবে। দেওয়ার পর এইখান থেকে এভাবে রাউন্ড করে দিতে হবে, দিয়ে এভাবে হাতাটা কাটিং করে নিতে হবে।
তা হাতার আপনি মহড়া যদি হাফ বডিতে কাটেন সাত ইঞ্চি, হাতাতে মহড়া কাটতে হবে সাড়ে সাত বা আট ইঞ্চি। মানে হাতার মহড়ার থেকে হাতাতে আপনাকে হাফ ইঞ্চি বেশি কাটিং করতে হবে হাতার মহড়া। হাতার এভাবে ডিজাইন করব। তো ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিবেন। এরকম আমরা নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত দিয়ে থাকি, দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।